ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওনার খলিল হিসেবে মনোনয়ন মনোনীত করার পরে আল্লাহর ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, আল্লাহ দুনিয়াতে ইতিপূর্বে আর কোনো মানুষকে আপনার বন্ধু হিসাবে আপনি গ্রহণ করেননি, ইব্রাহিমকে কেন গ্রহণ করলেন? আল্লাহর ফেরেশতা জিব্রাইল বলে, ওগো আল্লাহ, আপনার বন্ধু ইব্রাহিম খলিলকে একটু পরীক্ষা করতে চাই, সে আপনার কেমন বন্ধু? আল্লাহ তাআলা বলেন, যাও যাও পরীক্ষা করে দেখো আমার ইব্রাহিম আমার কেমন বন্ধু। ফেরেশতা মানুষের রূপ ধারণ করে চলে আসলো ইব্রাহিম খলিলুল্লাহকে পরীক্ষা করার জন্য যে তিনি আল্লাহর জন্য কি কি কোরবানি করতে পারেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাখাল ছিলেন, বকরি চড়াচ্ছিলেন। আল্লাহর নবী এমন কোন নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই। বুখারীর হাদিস, রাসূল বলেন, মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন নবী দুনিয়াতে পাঠান নাই যাদের মাধ্যমে আল্লাহ তাআলা বকরি চড়ান নাই। সমস্ত নবী রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা বকরি চড়িয়েছেন। ওনারা রাখাল ছিলেন, রাখালের কাজ করেছেন। বুখারীর বর্ণনা, নবীজি এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, আপনিও কি বকরি চড়িয়েছেন? আল্লাহর নবী বিশ্ব নবী বুখারীর বর্ণনায় তিনি বলেন, হ্যাঁ, আমিও মক্কার বিভিন্ন জায়গায় বকরি চড়িয়েছি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বকরি চড়াচ্ছিলেন, এমন সময় একজন লোক, মানে ওই যে ফেরেশতা জিব্রাইল মানুষের রূপ ধারণ করে পাশ দিয়ে যায়, মানুষের রূপ ধারণ করে পাশ দিয়ে যায় আর আল্লাহর প্রশংসা করে, সুবহানা দিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা দিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহর প্রশংসা করে করে মানুষের রূপ ধারণ করে ফেরেশতা পাশ দিয়ে যায়। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর প্রশংসার নাম শুনে এতটা পাগল পারা হয়ে গেলেন, পিছন দিক দিয়ে দৌড়িয়ে ওই পথিকের পিছন দিক দিয়ে যেতে লাগলেন আর বলতে লাগলেন, ভাই একটু থামেন, একটু আগে আল্লাহর যে উত্তম বাক্যগুলোর দ্বারা আপনি প্রশংসা করেছেন, এই প্রশংসাগুলো আপনি আবার করেন। এবার ওই পথিক বলে, আপনি যদি আবার ওই প্রশংসাগুলো আমি করি তাহলে আপনার কি লাভ হবে, বা আমি করলে আমারই কি লাভ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ভাই পথিক, আপনি যেই রবের প্রশংসাগুলো আদায় করেছেন ওই রবের প্রশংসাগুলো শুনলে আমার দিল ঠান্ডা হয়ে যায়, আমি পাগল পারা হয়ে যাই আল্লাহর জন্য। জোরে বলেন আল্লাহু আকবার।
এবার ওই পথিক প্রশ্ন করে, আপনি পাগল পারা হয়ে যান, আপনার ভালো লাগে তো আমি করলে আমার কি লাভ, আমার কি লাভ হবে, আপনি আমাকে কি দিবেন? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেই বকরিগুলো চড়াচ্ছিলেন, তিনি পথিককে বললেন, ও ভাই পথিক, ও মুসাফির ভাই, যদি তুমি আরেকবার আল্লাহর প্রশংসাগুলো আদায় করো, এই যে যে বকরিগুলো দেখতে পাচ্ছ এগুলোর সবগুলোর মালিক হলাম আমি। এই বকরির মধ্য থেকে অর্ধেক বকরিগুলো আমি তোমাকে দিয়ে দিব। এবার ফেরেশতা জিবরাইল, যিনি মানুষের রূপ ধারণ করে এসেছিলেন, তিনি আবার আল্লাহর প্রশংসার বাক্যগুলো উচ্চারণ করলেন। অর্ধেক বকরিগুলো ইব্রাহিম খলিলুল্লাহ তিনার শর্ত অনুযায়ী তিনি তাকে দিয়ে দিলেন। পথিক চলে যায়, ইব্রাহিম খলিলুল্লাহ পিছন দিকে আবার দৌড়ে গিয়ে বলে, ভাই আরেকবার কি আল্লাহর প্রশংসার বাক্যগুলো করা যাবে? জুড়ে বলেন আল্লাহু আকবার।
ইব্রাহিম খলিলুল্লাহ আবার প্রস্তাব করলেন, আবার আল্লাহর প্রশংসার বাক্যগুলো আমাকে শোনান, আমার দিল ভরে নাই।
পথিক বললেন, এবার যদি আমি শোনাই আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, বাকি অর্ধেক ছাগলগুলো তোমাকে দিয়ে দিব। পথিক এবার আবার আল্লাহর প্রশংসার বাক্যগুলো শুনিয়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি ছাগলগুলো এবার দিয়ে দিলেন। পথিক চলে যায়। আবার আল্লাহর পয়গম্বর ইব্রাহিম পিছন দিক দিয়ে গিয়ে বলে, ভাই আল্লাহর প্রশংসার বাক্যগুলো আপনি আমাকে আরেকবার শুনিয়ে দেন। বলে, ভাই আপনার যা ছাগল ছিল সব তো দুইবারে দিয়ে দিলেন, এবার যদি শোনাই আপনি আমাকে কি দিবেন? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম বললেন, ও ভাই, এই যে এতগুলো ছাগলের মালিক আপনি হয়ে গেলেন, আপনি তো ছাগল পালন করতেন না, আপনার তো ছাগল হয়তো ছিল না, এতগুলো ছাগল দেখার জন্য তো একজন রাখালের প্রয়োজন। যদি আপনি আর একবার আল্লাহর প্রশংসার বাক্যগুলো আমাকে শোনান, প্রয়োজনে আমি জীবনভর আমি ইব্রাহিম আপনার ছাগলের রাখাল হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। এবার ওই পথিক নিজের পরিচয় দিয়ে বলে, ও ইব্রাহিম, আল্লাহ আপনাকে কেন তার বন্ধু হিসাবে মনোনীত করেছেন, পছন্দ করেছেন, এটা আমি বুঝতে পেরেছি। যে ইব্রাহিম আল্লাহর নামের এত পাগল পারা হয়, নিজের সম্পদ বিলীন করে দেয়, এমনকি নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দেয়। যে ইব্রাহিম নিজের অস্তিত্ব পর্যন্ত শেষ করে সারা জীবন রাখল রাখাল হওয়ার জন্য রাজি হয়ে যায়, ওই ব্যক্তি আল্লাহর প্রিয় হয়ে যায়। বলেন আল্লাহু আকবার।
এমন পাগল পারা ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো যারা প্রকৃত ইমানদার হবে তারা তো আল্লাহর নামের জন্য এমন পাগল পারা হবে। যেখানে আল্লাহর নাম হবে তারা অন্য কোনো মনো মনোযোগী থাকতে পারে না, অন্য কোনো জায়গায় তাদের দৃষ্টি থাকতে পারে না, অন্য কোনো জায়গায় অন্য কোনো নেশায় তাদের মন থাকতে পারে না। একমাত্র কোরআনের ময়দানেই তারা চলে আসে। জোরে বলেন ঠিক কিনা?